আসসালামু ভাইয়েরা, আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে হায়ার ম্যাথ পরীক্ষা। তো এই হায়ার ম্যাথ পরীক্ষায় সবার মধ্যে একটা টান টান উত্তেজনা বিরাজমান থাকে, তো যে কারণে অনেক গুরুতর কিছু মিস্টেক করে ফেলি আমরা। তো দেখো, এখানে হচ্ছে জাস্ট তিনটা পয়েন্ট আমি লিখছি, যে তিনটা পয়েন্ট হচ্ছে সবচেয়ে মেজর মিস্টেকগুলোর মধ্যে অন্যতম। যে এক নম্বর হচ্ছে উদ্দীপক ভুল পড়া। তো তোমরা যখন উদ্দীপক পড়বা অবশ্যই একটু কেয়ারফুলি পড়বা, ঠিক আছে? ধরো সরলরেখা থেকে কোনো কোশ্চিন আসছে, সামহাও ধরো একটা ইকুয়েশন দিয়ে বলছে এটা লম্ব রেখা, বাট তুমি সমান্তরাল ধরে ম্যাথ করে চলে আসছো। এখন ম্যাথ এমন একটা সাবজেক্ট যেখানে তুমি যদি ঠান্ডা মাথায় একদম বুঝে শুনে হিসাব নিকাশ করে অ্যান্সার করতে পারো, তাহলে তুমি ম্যাথে সবচেয়ে বেশি নাম্বার পাইতে পারো। এবং যদি ম্যাথে তুমি ভুল করো, দেখবা তোমার ম্যাথে একটা ম্যাথ ভুল করার পরে তোমার এত টাইম নষ্ট হবে যে তুমি অন্য জায়গা আর টাইমই দিতে পারবা না, অন্য পারা ম্যাথ করার জন্য হয়তো পরে সময় পাবা না। তো এই জন্য আমাদের উদ্দীপকটা খুব কেয়ারফুলি পড়তে হবে। তুমি যখন উদ্দীপক ধরো খাতায় লিখে ফেলছো যে উদ্দীপকে দেহ উদ্দীপক হতে পাই এত এত, ঠিক আছে, তুমি ম্যাথ করতেছো, তারপরেও তুমি যখন ম্যাথটা করবা তুমি উদ্দীপকে এসে কোশ্চিন এসে উদ্দীপকটা আরেকবার পড়বা যে আসলে কোশ্চিন থেকে তুমি ঠিকঠাক তুলছো কিনা। দুই নম্বর যে ভুলটা আমরা সবাই করি সেটা হচ্ছে প্লাস মাইনাসে ভুল করা, ঠিক আছে? তোমাকে একটা ইকুয়েশন দিয়ে দিছে, ভিতরে কোথাও একটা প্লাস মাইনাস আছে, তুমি পুরাটা সময় ম্যাথ করে আসছো মাইনাস ধরে ধরো বা প্লাস ধরে, ঠিক আছে? এইটা মানে এই ভুলটা করে না এমন কোনো স্টুডেন্ট নাই। সে ম্যাথ সব পারে, সে ধুমায় করে আসছে, বলছে ভাইয়া একদম সুপার একটা পরীক্ষা দিয়ে আসছে, কিন্তু পরে যে দেখা গেছে যে সে প্লাসের জায়গায় মাইনাস অথবা মাইনাসের জায়গায় প্লাস ধরে হিসাব করে চলে আসছে। তো এই ভুলটা মোটেই করবা না। আর তিন নম্বরে যেটা সেটা হচ্ছে ক্যালকুলেটর ভুল চাপা। তো সবাই কী করে, অনেকে ক্যালকুলেটর খুব সুপার ফাস্ট চাপতে যায়, তো যে ওই সেম ভুলটা করে, মানে যেটা তুমি খাতায় করতেছো প্লাস মাইনাস সেম ভুলটাই সে আবার কি ক্যালকুলেটর করে বসে। তো ক্যালকুলেটরটা যখন টিপবা, তোমার যে এই যে পয়েন্ট, আঙুলের যে পয়েন্টটা যখন তুমি যে প্রেস করবা, ঠিক আছে, তো একটু সাবধানে প্রেস করবা যাতে হচ্ছে ভুল জায়গাটা চাপ না পড়ে যায়, প্লাসের জায়গায় মাইনাস বা গুণ যেন না হয়ে যায়, ঠিক আছে? মানে অনেকে এমন হয়ে যায় যে ক্যালকুলেটর যখন চাপে সে হচ্ছে কোশ্চিনের দিক তাকায় থাকে বা খাতার দিকে তাকায় থাকে, ক্যালকুলেটর দিকে তাকায় না, কারণ তার প্র্যাকটিস হয়ে গেছে ওরকম। বাট সামহাউ ভুল হয়ে যেতেই পারে, ঠিক আছে? এরকম ভুল অহরহ হচ্ছে, আমরা প্রচুর এরকম ভুল দেখে আসি, ঠিক আছে, যেগুলো স্টুডেন্ট করতেছে, মানে সবই পারে বাট উদ্দীপক ভুল পড়ছে, উদ্দীপক ভুল পড়ার কারণে ম্যাথটা ভুল করছে, আমার সময় নষ্ট হয়েছে। ও সেই ম্যাথটা আবার যখন নতুন করে করতে গেছে সময় আরও নষ্ট হয়েছে, প্লাস ও অন্য একটা নতুন অ্যান্সার করতে পারে নাই, তারপর প্লাস মাইনাসের জায়গায় ভুল করছে। পুরা ম্যাথের সব প্রসেস ঠিক আছে বাট প্লাসের জায়গায় মাইনাস দিয়ে করে আসছে, আমার ম্যাথ সব ঠিক আছে বাট প্লাস মাইনাসের কারণে আমার ম্যাথটা ভুল হয়ে গেছে। তারপর কী করছে, ক্যালকুলেটর ভুল চেপে ফেলছে, সো অ্যান্সার আমার ভুল চলে আসছে, ঠিক আছে? হায়ার ম্যাথে সবসময় আমাদের একটু সময়, টাইম ম্যানেজমেন্টের দিকে একটু খেয়াল রাখতে হবে, কারণ এইখানে একবার টাইম চলে গেলে আর টাইম পাওয়া যায় না, ঠিক আছে? সো সবার জন্য অনেক অনেক শুভকামনা, বেস্ট অফ লাক, আল্লাহ হাফিজ।